অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। অনেকদিন আগে একবার ছোটবেলায় কলকাতায় গেছিলাম, আর আজকে অনেকদিন পর আবার যাচ্ছি।
দেখতেই পাচ্ছ চারিদিক কিরকম অন্ধকার হয়ে রয়েছে। এটা কিন্তু রাত নয়, এটা কিন্তু ভোর। তখন ঘড়ির কাঁটা ওই চারটে সাড়ে চারটে মতন বাজে। পাঁচটা ট্রেন ধরে আমি, মা, মাসি তিনজনই যাব কলকাতাতে। ছোট মাসিও অবশ্য যাবে আমাদের সঙ্গে, সেটা তার বাড়ি থেকে। এদিকে শীতের সকালে আমি মা দুজনই সোয়েটার চাদর সবই মুড়ে নিয়েছি, দেখতেই পারছো। মেজো মাসিও যাবে, সে কিন্তু রাস্তায় এসে দাঁড়িয়ে রয়েছে, কারণ আমাদের বাড়ি থেকে কিন্তু বাদকুল্লা যাওয়ার রাস্তায় কিন্তু মেজো মাসিদের বাড়ি পড়ে। ওই জন্য মেজো মাসি রাস্তায় দাঁড়িয়ে আমাদের অপেক্ষা করতে না করতেই আমরা কিন্তু মেজো মাসিকে নিয়ে রওনা হয়ে গেছি। আসলে হঠাৎ প্ল্যান করা জিনিসগুলোই কিন্তু সাকসেস হয়। আমরা যেমন আজকে যাচ্ছি দক্ষিণেশ্বর, এটা কিন্তু আমরা আগে থেকে একদমই প্ল্যানিং করেছিলাম না, হুট করেই প্ল্যানিং করেছিলাম। আর আজকে দেখো প্ল্যানটা কত সুন্দর সাকসেসফুল হয়ে গেছে। ভেবেছিলাম ভোরের ট্রেন কোনো লোকজন দেখতে পারবো না, কিন্তু দেখো কম্পার্টমেন্টে কিন্তু অনেক লোকজন ছিল তখন। বাইরেটা অন্ধকার আর ভিতরটা কিন্তু এরকম ফাঁকা ফাঁকা। দারুণ একটা জার্নি করে আমরা কিন্তু চলে আসলাম শিয়ালদা স্টেশনে। খুব ভোরবেলায় যদি আমি কোথাও যাই আমার কিন্তু প্রচন্ড পরিমাণে বমি পায়, আর সেটা যদি ট্রেনের রাস্তা হয় তাহলে তো কোনো কথাই নেই। বাদকুল্লা থেকে ট্রেনে ওঠার পরে কিন্তু আমি মুগ ডালটা কিনেছিলাম খাওয়ার জন্য, তখনও কিন্তু আমার পকেটে রয়েছে, কারণ তখনও কিন্তু আমার বমি বমি ভাব কাটেনি। আর কথা বলতে বলতে দেখতেই পারছো চলে এসেছি দক্ষিণেশ্বর। আমার ছোট মাসি বাড়ি থেকে যেহেতু দক্ষিণেশ্বর খুব একটা বেশি দূরে নয়, ওই জন্য কিন্তু মাসি আমাদের আগেই পৌঁছে গেছিল। যে যাই বলুক, ভোরের জার্নিটা কিন্তু সারাদিনের জার্নি দেখে সবচাইতে বেস্ট একটা জার্নি। যেহেতু অনেক সকালবেলা এসেছিলাম, সোয়েটার গুলো কিন্তু পরে এসেছিলাম, কিন্তু একটু গায়ে রোদ পড়ায় কিন্তু সব খুলে ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে আর কি কথা।